নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি একদম ঘরোয়া অথচ ভাতের সাথে জমে যাওয়ার মতো দারুণ একটা রেসিপি, lau chana dal বা lau ছোলার ডাল। এই নিরামিষ ডাল একবার খেলে বারবার বানাতে মন চাইবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। lau chana dal বা ছোলার ডাল করার জন্য প্রথমেই লাগছে আমাদের ছোলার ডাল। আমি এখানে হাফ কাপ ছোলার ডাল দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। চাইলে আপনারা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, আর হাতে যদি সময় না থাকে তাহলে 1 ঘন্টা গরম জলেও ভিজিয়ে রাখতে পারেন। এতে ডালগুলো খুব তাড়াতাড়ি সুন্দর সেদ্ধ হবে। এবার ডালগুলোকে দেখুন নিয়ে নিলাম প্রেশার কুকারে, একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ জল। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4টে সিটি মারব। 4টে সিটি পড়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি আর প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। ডালগুলোকে দেখুন সেদ্ধ করে একটা বাটিতে ঢেলে রেখেছি। আর এদিকে নিয়েছি একটা মিডিয়াম সাইজের লাউ। আমি পুরোটা লাউ এখানে করব না, আর্ধেকটা লাউ এইভাবে খোসা ছাড়িয়ে একটু মোটা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া এই লাউ ছোলার ডাল বা lau chana dal রান্না করে নিলে গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। দেখুন একটু মোটা করে লম্বা লম্বা করে লাউটাকে আমি কেটে নিয়েছি। লাউয়ের মধ্যে দেখুন বিচিগুলো একেবারেই কচি, এভাবেই কচি দেখে লাউ নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে স্বাদও ভালো হবে আর লাউয়ের জলেই লাউ খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এদিকে নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নেব। দেখুন জল না দিয়ে এইরকম একটা দানা দানা করে পেস্ট করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিলাম ধনের গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটাকে মিশিয়ে রাখবো, এতে করে গুঁড়ো মশলাটা ফুলেও যাবে আর মশলা কষানোর সময় মশলাটা পুড়েও যাবে না। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা টুকরো করে, দুটো তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড ভেজে নেব লো ফ্লেমে। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটাকে 1-1.5 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। দেখুন, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা লাউগুলো যোগ করে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে লাউটাকে কষিয়ে নিয়েছি প্রায় 3 মিনিট। এবার যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সময় যদি খুব বেশি শুকনো মনে হয় অল্প পরিমাণে একটু জলের ছিটা দিতে পারেন, তবে যেহেতু লাউতে লবণ দেওয়া হয়েছে, এভাবে নাড়াচাড়া করতে করতে লাউয়ের থেকেই জল বের হবে। লাউয়ের থেকে জল বেরোতে শুরু করলে একটু ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। দেখুন, প্রায় 3-4 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। লাউয়ের থেকে অনেকটা জল বেরিয়ে গেছে আর লাউগুলো প্রায় 80% সেদ্ধও হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ছোলার ডালটা যোগ করে দিচ্ছি। খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। যোগ করে দিচ্ছি একটু গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে একটু মিষ্টি দেবেন, যেহেতু লাউ একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যদি জলের প্রয়োজন হয় পরিমাণ মতো জল যোগ করে দিতে হবে। 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নেব, যতক্ষণ না ডাল ঘন হয়ে আসে আর লাউ একদম নরম হয়ে যায়।
দেখুন, 7-8 মিনিট রান্না করে নিয়েছি। ডালও ঘন হয়েছে আর লাউগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। লাউ এর থেকে আর বেশি নরম করে সেদ্ধ করব না। লাউ খুব বেশি নরম করলে সেদ্ধ করলে লাউ টক হয়ে যায়। এই লাউ চানা ডালটা একটু ঘনই হবে, খুব বেশি পাতলা করলে খেতে ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে সামান্য পরিমাণে একটু গরম মশলা আর ঘিও যোগ করতে পারেন, তবে লাউতে খুব বেশি মশলা ভালো লাগবে না। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আরও একবার, আর গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন একদম তৈরি হয়ে গেল আমাদের lau chana dal. গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন ভাতের সাথে একেবারে জমে যাবে এই নিরামিষ ডাল। সামনেই কার্তিক মাস, অনেকেই নিরামিষ খান, আবার অনেকে দামোদর মাসও বলেন। এইভাবে লাউ ডাল রান্না করে নিলে আর কিছুই লাগবে না, এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। স্বাদ আর সুগন্ধে হালকা ঝাল আর মিষ্টি স্বাদ একসাথে মিলবে। ভাতের সাথে তো ভালো লাগবেই, চাইলে আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন। তাহলে আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিন, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত, আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও নতুন নতুন নিরামিষ বাঙালি রেসিপি পেতে Aharebahar Rannaghar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।